আল্লাহ রসুল থরথর করে কাঁপছেন, জিবরিল আমিন জড়িয়ে ধরলেন। বড় ঘটনা, লম্বা ঘটনা। হযরত খাদিজাতুল কুবরা আল্লাহ রসুলকে সাহস দিয়েছিলেন, না তোমার কোনো ক্ষতি হবে না, তুমি গরিব মানুষের পাশে থাকো, তুমি সেবা করো, তুমি খেদমত করো, তোমার কোনো অসুবিধা আল্লাহ পাক করবে না, আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে সাহস দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কি খাদিজা সাহস দিয়েছে যে আপনার কোনো অসুবিধা হবে না। কাকে সাহস দিচ্ছে? নবীকে সাহস দিচ্ছে। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন? আল্লাহর হাবিব, দয়ার নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।